Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। সো গাইস, আজকের ভিডিওর টপিকটি হলো সারা পুরোটা ম্যাচ স্কট নিয়ে যে পুরোটা ম্যাচ খালি গাড়ি চালাবো আর টোকেন কালেক্ট করবো। দেখা যাক পুরো ম্যাচ জুড়ে আজকে কত টোকেন কালেক্ট করতে পারি, ঠিক আছে? কত টোকেন কালেক্ট করতে পারি পুরোটা ম্যাচ জুড়ে আজকে সেটাই দেখবো। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। সো গাইস, আমার প্ল্যান ছিল চারজন চার জায়গায় নামবো। আমি সবার প্রথমে নামবো, আর একজন একবার লাস্ট মাথায় যায় নামবো, আর দুইজন দুই দিকে সরস যাইবো, চলে যাবো। এটা আমার প্ল্যান ছিল, কিন্তু ল্যান্ডিং গিয়ার ছিল আমার কাছে, ল্যান্ডিং ছিল আমার কাছে, ঠিক আছে? তো আমারই ভুল হয়েছে, আমি ওদেরকে লোকেশন কাট করার আগে আমি ল্যান্ডিং করে ফেলাই, যার কারণে কিন্তু আইলা জেলা হয়ে গেছে। তো তারপরে ওরা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন দিকে চলে গেছে, আর আমি এদিকে এসে কিন্তু টোকেন অলরেডি কিন্তু উঠে ফেলাইছি কিছু, ঠিক আছে? তো অলরেডি আমার কাছে কিন্তু 600 টোকেন আইসা পড়ছে, এই যে 900 টোকেন হয়ে গেছে, কারণ ওরাও কিন্তু টোকেন অলরেডি কালেক্ট করা শুরু করে দিছে। আর গাইস, সাধারণের তুলনায় আজকে একটু টোকেন একটু বেশি কালেক্ট হইব, কারণ আমরা টোকেন ক্যারেক্টার নিয়েছি, চারজনের কাছে টোকেন ক্যারেক্টার আছে, যেখানে আমরা 200 টোকেন খাইলে ওইখান থেকে মানে 200 টোকেন নিয়ে উঠাইলে 100 টোকেন কিন্তু বাড়তি দিব, যার কারণে তো টোকেন ক্যারেক্টার নিয়ে আসার কারণে 100 টোকেন বাড়তি দিয়ে দিব, ঠিক আছে? তো অলরেডি কিন্তু 1200 টোকেন হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি 1200 টোকেন হয়ে গেছে। আর কিছু গান নিয়ে রাখতে হবে, আমি ওদেরকে বলে দিছি যে সাথে গান রাখবা, কারণ যদি ওইরকম সিচুয়েশনে পড়ো যে এনিমি তোমার উপর ফায়ার দিতেছে বা কোনো এরকম সিচুয়েশনে পড়ছো, এখন টোকেন বাঁচানোর জন্য যেভাবে হোক এনিমিকে মারতে হইব, ঠিক আছে? তাছাড়া কিন্তু এনিমির ওপরে কিন্তু কোনো ফায়ার দেওয়ার কোনো ই নাই, ওদেরকে নিষেধ করে দিছি এনিমির ওপরে এক্সট্রা কোনো ফায়ার দিবা না তুমি, মানে তুমি আইগিয়া যায় কোনো ফায়ার দিবা না, এটা আমি ওদেরকে না করে দিছি। এখন যদি ওইরকম সিচুয়েশনে পড়ে যায় তখন টোকেন বাঁচানোর জন্য আর কি ফাইটটা নিতে হইব, ঠিক আছে? যার কারণে ওদেরকে বলে দিছি যে গান সাথে রাখো, গান নিয়ে রাখো। আর গাইস, আমার আর একটা টিমমেট মানে 4 নম্বর টিমমেট যায় নামছে, একদম কই যে নামছে ওর মনে পিকের সাইডে নামছে বলে যায়, পিকের সাইডে নামে ওইখানে মনে করো যে মানে এনিমির সামনে পড়ে গেছে, গাড়িও পাইতেছে না। আমি বলতেছি ভাই যেভাবে হোক টোকেনটি বাঁচাইও, ঠিক আছে? টোকেনটি বাঁচায় তুমি যেভাবে হোক একটা গাড়ির ব্যবস্থা করো, গাড়ি ব্যবস্থা করে ওখান থেকে যেভাবে হোক ভাগো। তো গাইস, আমি যেদিকে যাইতেছি এদিকেও কিন্তু এনিমি আছে, লাভে রিভাইভ দিতেছে, ঠিক আছে? লাভে রিভাইভ দিতেছে, এদিকে এনিমি আছে, কিন্তু এদিকে তো আর যাওয়া যাবে না, কারণ এদিকে যদি যাইতে যায় ওই চিবির মধ্যে কিছু টোকেন আছে, ওই টোকেনটি যদি উঠাইতে যায় হয়তো বা গাড়ি ওরা ফাটাইয়া দিতে পারে, আর গাড়ি ফাটাইয়া দিলে কিন্তু মুসিবতের ভিতরে পড়ে যাবো, ঠিক আছে? তো কারণ আশেপাশে গাড়ি নিতে নিতে আবার সামনের দিকে দৌড়ে যাইতে হবো, তখন দেখা যাবো হয়তো বা আমার মাইরাও দিতে পারে, যার কারণে আর কিন্তু ওই চিবির দিকে গেলাম না, ঠিক আছে? তো এত বেশি লং ভিডিও করার দরকার নাই, যেহেতু পুরোটা ম্যাচ টোকেন কালেক্ট করবো, তো টোকেন কালেক্ট করে একদম লাস্ট পর্যায়ে তোমাদের সাথে মোলাকাত করতেছি।
সো গাইস অলরেডি কিন্তু আমার কাছে 14K token আছে, ঠিক আছে? অলরেডি 14K token হয়ে গেছে। আর ওদের কাছেও কিন্তু 14-15 এরকম করে টোকেন আছে, ঠিক আছে? 14-15K করে তো ওদের কাছেও আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত আসলে কত টোকেন আমরা কালেক্ট করতে পারি, ঠিক আছে? তো দেখা যাক লাস্ট পর্যন্ত আসলে কত টোকেন কালেক্ট করতে পারে। আর জোন কিন্তু গাইস ছোট হয়ে যাইতেছে, জোন ছোট হয়ে যাইতেছে, আর আস্তে আস্তে আমার প্লেয়ারগুলা সব আস্তে আস্তে আমার কাছাকাছি চলে যাইতেছে, ঠিক আছে? ওই যে দেখতেছো এই লোকেশনের মধ্যে মানে ম্যাপের মধ্যে হালকা করে দেখা যায় যে সবগুলা কাছাকাছি আছে, ঠিক আছে? তো আমি ওদেরকে বললাম যে এখনই সবগুলা টোকেন একসাথে করে তোমাদেরকে দেখিয়ে দেয় আসলে কত টোকেন আমরা কালেক্ট করতে পারলাম। কারণ গাইস জোন কিন্তু ছোট হয়ে যেতেছে, আর জোন ছোট হয়ে গেলে এনিমি কিন্তু সব একদম একসাথে হয়ে যাব, তখন কিন্তু দেখা যাবো যে ঝামেলা হয়ে যাবো, ঠিক আছে? তো যার কারণে বললাম যে তোমরা ব্রিজের উপর আইসা বড়, আমার লোকেশনটা দেখো, আমার লোকেশন দেখে তোমরা এখানে আইসা বড়, এখানে আইসা টোকেনগুলো সব একসাথে করে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো এখন গাইস, ঠিক আছে? তো এখানে এখন আমরা সবাই একসাথে হইমু। তো এই জায়গায় কিন্তু অলরেডি আমরা দুইজন আছি, আরও দুইজন আইতেছে, ঠিক আছে? এই যে 3 নাম্বার আইসা পড়ছে, এই যে 2 নাম্বারও চলে আইছে। 2 নাম্বার কিন্তু আর মোটর সাইকেল টান দিয়ে ওর উড়াধুরাভাবে চলে আইছে। 3 নাম্বার টোকেন দাও, হ্যাঁ টোকেন দাও, চান্দু টোকেন দিয়ে ফালাও। এই তো চান্দু টোকেন দিছে ভাই, 31K হয়ে গেছে গাইস। আমার কাছে মনে হয় 16K আসছিল, এখন 31K হয়ে গেছে। তো এর থেকে 3 নাম্বার কত টোকেন কালেক্ট করছে, 3 নাম্বার কত টোকেন কালেক্ট করছে দেখা যাক। তো তাড়াতাড়ি টোকেন দাও। ওকে 47K guys, 47K হয়ে গেছে। এখন একটা টিমমেট আসা বাকি আছে, 4 নাম্বার টিমমেটটা আসা বাকি আছে। ও আসলে বাদাই মানে টোকেন বরাবর হয়ে যাব, যে আসলে কত টোকেন কালেক্ট করতে পারছি আমরা সেটা পুরোপুরিভাবে তোমাদেরকে দেখাইতে পারবো। করে চান্দু আয় না করে, তাড়াতাড়ি আহরে। হ্যাঁ দাও টোকেন ফালাও, টোকেন ফালাও, তাড়াতাড়ি টোকেন ফালাও। হ্যাঁ 62, ওরে রে চান্দু রে 62K, অনেক টোকেন ভাই, অনেক টোকেন কালেক্ট করে ফেলাইছি পুরো ম্যাচ থেকে। তারপরেও তো গাইস অনেক জায়গায় মনে করো যে চিপা চাপা দিয়ে গাড়ি ঢুকতে পারি নাই এনিমির কারণে, সেখান থেকে তো অনেক মিস হয়েছে। তো এই জায়গায় মানে ওরা বলতেছিল যে টোকেনগুলো ফালায় একটা তোমাদেরকে দেখায় দিতে, তো আমি এই জায়গায় কী করছি মানে একবারে সবগুলো ফালাইয়া দিছি, ঠিক আছে? তো ওরা বলে যে একবারে না ফালাইয়া এই করো 500 500 করে ফালাও, তো আমি তো ওভাবে করে ফালাইতে পারি না, তার জন্য ওদের কাছে দিয়া দিলাম। ওদের কাছে দিয়া বললাম যে তোমরাই ফালাও, আমি ওইভাবে ফালাইতে পারি না, 500 500 করে আলাদা আলাদা করে ফালাইতে পারি না, তোমরাই ফালাও। আর গাইস এই জায়গায় কিন্তু জোন আইসা পড়ছে, ঠিক আছে? এই জায়গায় জোন আইসা পড়ছে, আর জোনে এখন প্রচুর পরিমাণ হেলকাট পারে, এদিকে এনিমি আইসা পড়ছিল, যার কারণে কিন্তু আমরা গুলোয়াল মাইরা টোকেনগুলো নিয়ে নেই, ঠিক আছে? টোকেনগুলো নিয়ে আর এইদিকে কিন্তু আমার টিমমেট একটা ওদেরকে ফায়ার দিয়ে একটু বিভ্রান্ত করার চেষ্টা করে, ঠিক আছে? তো তারপরে টোকেনগুলো নিয়ে আমি এই জায়গায় ইয়ার কন্টেনারের সাইডে এই সাইডে চলে আসি, যাতে এনিমিরা আমাদেরকে দেখতে না পায়। আর গাইস এনিমি মনে ছিল একটা, আমার টিমমেট ওরে মেরে দিছে, ঠিক আছে? তো আমি ওদেরকে টোকেন দিয়া বলতেছি যে টোকেনগুলো ফালাও, ঠিক আছে? আলাদা আলাদা টোকেন ফালাও। এই যে এই জায়গায় টোকেন কিন্তু ওরা দিছে। তো আমি এই জায়গায় আমার কাছে কিছু টোকেন ছিল, আমি ফালাইতেছি, কিন্তু আমি দেখতেছিলাম না কই পড়তেছে, ঠিক আছে? তো এখন ভালো ভালো করে দেখি যে লক্ষ্য করে দেখি যে আমার সামনে পড়তেছে, মানে আমি খেয়াল করছিলাম না যে টোকেনগুলো কই যায়, মানে আমি মনে করছিলাম কারো ব্যাগে মনে হয় চলে যেতেছে, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু আমি টোকেন ফালাইছি।
আমার কাছে যে 800 টোকেন ছিল এটি আমি ফালাইছি, আর ওরা কিন্তু ওই যে ওদের মতো ঘেরা কিন্তু ফালাইতেছে টোকেন, ঠিক আছে, আলাদা আলাদা জায়গায় জায়গায় ফালাইতেছে। তো দেখো কত সুন্দর লাগতেছে, তাই না গাইস? মানে আলো ঝকঝক ঝকঝক করতেছে, একবারে ধন সম্পদ, আহারে কত কোটিপতি হয়ে গেছে গা, আহা উল্লাল্লাহ জিঙ্গালালা, হা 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 হা, কত টোকেন কালেক্ট হয়ে গেছে রে ভাই। এত ধন সম্পদ বাস্তবে থাকলে তো বড় লোক হয়ে গেতাম রে গাইস। ল্যাম্বরগিনি একটা কিনা ওরা দূরা খালি উড়তাম গাইস, ঠিক আছে। তো আমি ওদের বলতেছিলাম যে আসো একটা থাম্বনেলের শট নিয়ে নেই, এখানে থাম্বনেলের শটটা নিলে কিন্তু জোস লেভেলের একটা থাম্বনেল শট হইব, ঠিক আছে। যার কারণে কিন্তু টোকেনগুলো ফালাইয়া ভাবতেছিলাম যে একটা থাম্বনেল শট নেই, তার কারণে ওরা কিন্তু এখানে এসে পড়ে। আর জোনে কিন্তু হেল প্রচুর কাটতেছিল, ঠিক আছে গাইস, জোনে প্রচুর হেল কাটতেছিল। আর এখান থেকে থাম্বনেলের একটা শট নিয়ে নেই। আর ওরা শুধু আমার বলতেছিল তাড়াতাড়ি করো, জোনে প্রচুর হেল কাটতেছে, জোনে ঢুকতে পারবো না, তাড়াতাড়ি করো। তো ওদেরকে আমি বলি তুমি চলে যাও, আর ওরা বলে যে তুমি তাহলে টোকেনটি নিয়ে আসো। তো আমি এই জায়গায় টোকেনটি আবার উঠাই, ঠিক আছে। তো তোমরা দেখো এই যে কী কয় 62K token কিন্তু, ঠিক আছে, 62K token এখানে আছে। তো সবগুলা টোকেন উঠাইতে উঠাইতে আমার হেলথের কিন্তু 12টা বাজে যায়, ঠিক আছে। হেলথ কিন্তু প্রচুর খায়, ঠিক আছে, প্রচুর হেলথ খায়। ওরা দেখি গাড়ি নিয়ে টান দিয়ে দিছে, আমি বললাম যে আমারে নিয়ে যা, আমারে তুই যাস কিল লিগে। পরে দেখি ওরা তো গাড়ি নিয়ে টান দিছে। তো এই জায়গায় হোন্ডা ছিল, ঠিক আছে, তো হোন্ডা ছিল, আমি ভাবলাম যে তাহলে হোন্ডা নিয়ে চলে যাবো, নি সমস্যা নাই। তো এই জায়গায় যে হোন্ডা যেটা না আমার টিমমেট নিয়েছিল এই হোন্ডাটা, তো এই হোন্ডা ওটা পরে দেখি হোন্ডাটা এটা একবারে আটকা পড়ছে, কী করবো। তো ওরা দেখি যে এই জায়গায় আমার 2 নাম্বার টিমমেট গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। পরে গাড়িতে উঠে পড়লাম। সো গাইস আমরা সবাই খুব নিরাপদভাবে ইজিলি জোনের ভিতরে ঢুকে গেছে, যেহেতু জোন কাছে ছিল তাই কারণে জোনের ভিতরে কিন্তু ঢুকে গেছে। যে একটা এনিমি চান্দুরে, কিরে ভাই কি গান আসে রে ভাই। ও গাইস এখানে আমার কাছে দুইটাই লং রেঞ্জের গান, একটাই আছে টিআর একটা হইতেছে কি কয় একে, ঠিক আছে, দুইটাই আমার কাছে লং রেঞ্জের গান, একটা শর্ট রেঞ্জের গান পাই নাই। তো আমি এই জায়গায় শর্ট রেঞ্জের গান খুঁজতেছি, যে এই জায়গায় একটা এনিমিরে যে মারছে, ঠিক আছে, এখানে আমি লুট বক্সের জায়গায় যাই, এখানে কিন্তু শর্ট রেঞ্জের গান আমি একটা পাইলাম না, ঠিক আছে। তো কি আর করার, সামনে দেখি যে ওইদিকে মানে আমার টিমমেট একটা ডাউন করে দিছিল এখানে, তো রিভাইভ দিয়ে দিছে, কোনো সমস্যা নেই কে। এখানে আমার টিমমেট একটা ডাউন করছিল, রিভাইভ দিয়ে দিছে। আর এই যে ওই যে গুলওয়ালের পিছনে এনিমি, চান্দু গুলওয়ালের পিছনে এনিমি আছে, বারে হ্যাঁ হ্যাঁ ফাড়াইছে, এ রে রে আহারে কার কিল জানি নিয়ে নিলাম আমি ভাই, একটা কিল মানে মাত্র একটা কিল করলাম, তাও কার কিল যেন নিয়ে নিছি আমি, আমার টিমমেটের কারো কিল যেন নিয়ে নিছি। আচ্ছা সমস্যা নাই কে, একটু একটু চুরি চামারি না করলে হয় না, ঠিক আছে গাইস, একটু একটু চুরি চামারি করতেই হয়। সো গাইস আমরা চারজন ব্যতীত আর একজন এনিমি অ্যালাইভ আছে। তো আমার টিমমেট বলতেছিল যে ওরে মারবো না, ওরে না মাইরা ওর সাথে টিম আপ করবো। তো আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে টিম আপ করা যাক। আর এনিমি কিন্তু এই যে টাওয়ারের উপরে, তো ও আমাদেরকে দেখে ও টাওয়ার ভিতরে থেকে নাইমা ও কিন্তু আমাদের সাথে টিম আপ শুরু করে দেয়। আমরা টিম আপ করতে চাইছিলাম কিন্তু ওই টিম আপ শুরু করে দেয়। তো যেহেতু আমাদের নিয়ত ছিল যে ওরে মারবো না, ওরে টিম আপ ওর সাথে টিম আপ করবো, তো আমরাও টিম আপ করে নিই এখানে।
তো আরেকজন কিন্তু ওই যে 2 নাম্বার, ঠিক আছে, 2 নাম্বারের নাম হইতেছে গিয়ে আবদুল্লাহ। তো ওই কি করে, ওর রাতে ডাবল ভিক্টর। তো আরেকজন আমাদের এলাকার আরেকজন ভাই, ছোট ভাই আইসা কি করে, ওই ডাবল ভিক্টর নিয়ে মোবাইল নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। যখনই ও দৌড়ে যাওয়ার সামনে যে বসে, তখন এলাকার এক ছোট ভাই ওর মোবাইলের স্ক্রিনে ট্যাপ দিয়ে ওরে কিন্তু মেরে দেয়, চান্দুটারে মানে মেরে দেয়, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের কোনো দোষ নাই বা আমার 2 নাম্বার টিমমেটেরও কোনো দোষ নাই, অন্য আরেকজন কিন্তু ওর মোবাইলে ট্যাপ দিয়ে ওরে মেরে দেয়। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস, লাস্টে আমার অনেক প্রচুর রাগ হয়েছিল, যেহেতু ওরে মাইরা দিছে, মানে বাল পাকনামি করতে আসে। এই জায়গায় আমরা তিন চারজন টিমমেট খেলতেছি খেলতেছি, তো তোমার এসে বাল পাকনামি করতে হবে কি জন্য? উইরা এসে জুইরা বৈশা বাল পাকনামি করে চান্দু ওরে মাইরা দিছে, ঠিক আছে। তো ওরে কিন্তু আমি পরে বকাঝকাও দিছি, ঠিক আছে। তো এখানে আমাদের কোনো দোষ ছিল না। তো চান্দু তুমি কে ছিলে আমি জানি না, তোমার সামনে যদি আমার ভিডিও পড়ে তো I am sorry, তোমাকে আমরা ইচ্ছা করে মারি নাই, ঠিক আছে। সো গাইস, এখনও পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।